খোঁচাতে বেটা, যারা ভালো আছো
ভালো আছি। কি আর বাতাই গো?
একটু ভিডিও করি।
ও ভিডিও করবা? করো করো করো।
তো গেঞ্জির একটু গায়ে দাও, শার্টটা শার্ট না গায়ে দিলে মানুষ কেমন আর বেড়া শার্ট টাট নাই।
আরে কপাল রে।
সম্মানিত দর্শক, আমার কাছের মানুষজন, আপন মানুষজন, চমৎকার একটা ভিডিও হতে যাচ্ছে। আশা নয় বিশ্বাস করি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি এই মুহূর্তে আছি মিডল অফ চান্দার বিল, চান্দার বিলের মাঝে। চান্দার বিল হচ্ছে বাংলাদেশের একটা ঐতিহ্য। এটা আমি গর্ব করি যে আমার চান্দার বিলের জন্ম হয়েছে। যাই হোক সম্মানিত দর্শক, আমরা এক মুরব্বীর সাথে কথা বলবো। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আপনার নাম?
আমার নাম মনীন্দ্র বৈরাগী।
মনীন্দ্র বৈরাগী।
হ্যাঁ, ছেলে মেয়ে আমার ছয়জন, তিনটে ছেলে তিনটে মাইয়া।
ছেলে মেয়ে কয়জন? ছয়জন ছেলে মেয়ে। তিনটে ছেলে তিনটে মেয়ে। মেয়েদের সব বিয়ে হয়ে গেছে?
হুম, হ্যাঁ মেয়েদের বিয়ে হয়ে গেছে, ছেলেদেরও বিয়ে হয়ে গেছে।
ছেলেদের? আপনি কোথায় যাচ্ছিলেন?
আমি এখন যাচ্ছি ওজনই
উজনি কোথায়? উজনি কিসের জন্য যাচ্ছেন?
যাইয়া বাজার করতে যাচ্ছি, বাজার করতে।
আজকে উজনে হাট।
হ্যাঁ আজকে ওজনই হাট।
উজনে হাটে কিসে করে যাচ্ছেন?
হ্যাঁ নৌকায় নৌ
মুরব্বী কাকা যাচ্ছেন হাটে। হাট কয় কিলোমিটার এখান থেকে?
দশ কিলোমিটার হবে।
দশ কিলোমিটার। আচ্ছা, ধন্যবাদ।
হুম,
তিনি দশ কিলোমিটার যাবে হাটে এই নৌকা করে। সম্মানিত দর্শক, কাকা আপনি এই দর্শকদের একটা গান শোনাবেন, এটা আমার অনুরোধ। হ্যাঁ হ্যাঁ, দুইটাকে বেশি গান লাগবে না, অল্প একটু গাইলে হবে।
দুইটা কলি গাবো আলামতি গান।
আচ্ছা আচ্ছা, আলামতির ঘাট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই দাদা আসছে গাই।
ওকে ওকে, গান গান।
খাই না, এইটাই গাই।
আচ্ছা,
খাইও না খাইও না বাগরে, ও বাগো দাহাই লাগে তোমারে বনের বাগো বাগরে।
বাহ বাহ, চমৎকার।
বারো দিনের শিশু লইয়া গো, ও বাগো বনে আসি লামরে বনের বাগো বাগরে। আমার পতি খাইলে পারে গো, ও বাগো ঠেকপি ধর্মে কায়াছে রে বনের বা গো বাগো রে।
বাহ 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 বাহ, চমৎকার চমৎকার চমৎকার। খুবই হ্যাপি যে এত সুন্দর একটা গান শুনতে পেলাম। দর্শক, আপনাদের কেমন লাগছে অবশ্যই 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 কমেন্ট করে কিন্তু জানাবেন। সম্মানিত দর্শক, হাজার হাজার প্রতিভা রয়েছে এই অজপাড়াগে, এই বিলের মধ্যে যারা বসবাস করে তাদের ভিতরে চমৎকার চমৎকার প্রতিভা রয়েছে। আপনি বলেন তো এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করুন, এই কথাটা একটু বলেন।
হ্যাঁ, এই চ্যালেঞ্জ কী করবো?
বলবেন এই চ্যানেলটি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এই চ্যালেঞ্জ সাপ সিলেক্ট এই করুন।
হ্যাঁ, thank you thank you, চমৎকার হয়েছে, চমৎকার হয়েছে।
এই
মুরব্বী, ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই সময় দেওয়ার জন্য।
তো সময় তুমি সময় নিয়ে যদি কইতে তার দুই চার গান আমি দিতাম।
তাই চমৎকার গান হয়েছে, চমৎকার।
সময় না রূপবান গান না, রূপবান গান না, রূপবান গান আমি অর্ধেক করে নিতাম, রূপবান অর্ধেক করে।
দর্শক, আজকের ভিডিও, হ্যাঁ তাই, আচ্ছা দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।